Sheikh হাসিনাকে ডুবিয়েছেন চারজন ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, অনেককে পেয়েছে, অনেককে পায়নি। মোটামুটি তারা এখন নিজের আত্মসমালোচনা করছেন এবং গোটা পরিস্থিতির জন্য শেখ হাসিনাকে এবং আবার শেখ হাসিনাকে ডুবানোর জন্য চারজনকে দায়ী করছেন। তার মধ্যে প্রথমেই আছেন সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, আছেন সালমান এফ রহমান, আছেন ওবায়দুল কাদের, আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই চারজনকে দায়ী করা হচ্ছে। বলছেন যে তারা কোটা সংস্কার আন্দোলন যে কোন পর্যায়ে পৌঁছাচ্ছিল এটা তারা বুঝতে দেননি। প্রকৃত চিত্রটা, ভয়াবহতা, এটা যে সত্যি সত্যি ছাত্রদের একটা প্রাণের দাবিতে পরিণত হয়েছে, জনগণের সম্পৃক্ততা আছে, এই জিনিসটি তারা তুলে ধরেননি শেখ হাসিনার সামনে এবং শেখ হাসিনাকে ভুল বুঝিয়েছেন। শেখ হাসিনাও মনে করছিলেন যে এটি হচ্ছে জামাত বিএনপির ষড়যন্ত্র, সুতরাং এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য তিনি শক্তি প্রয়োগের নীতিতে বিশ্বাস করছিলেন। কিন্তু এখানে এই যে রিপোর্টটি করা হয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে দলের কেউ কেউ মনে করছিলেন যে না, জুলাই মাস থেকে যেই আন্দোলনটা হয়েছে এটা তাদের সঙ্গে মানে বসা উচিত, আকারে ইঙ্গিতে তারা শেখ হাসিনার কাছে সেটি পৌঁছাচ্ছিলেন, কিন্তু শেখ হাসিনা সে সমস্ত প্রস্তাবগুলো নাকচ করেছে। এখানে যে সমস্ত ব্যক্তি প্রায় 10-12 জনের সঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেস কথা বলেছেন, তাদের অভিন্ন কথা, শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। অর্থাৎ শেখ হাসিনা এমন এক দলের প্রধান, সরকার প্রধান, যে তার নিজের দলকে এবং দেশের জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, আপা অর্থাৎ হাসিনা আমাদের ছেড়ে গেছেন। আওয়ামী লীগের এক নেতা বলছেন, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝেছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে উঠানো গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকতো। কিন্তু এই ব্যাপারে শেখ হাসিনার কোনো আগ্রহ ছিল না এবং শেখ হাসিনা যাদের উপর ডিপেন্ড করতেন সেই সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান এবং আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, তারাও একই হার্ডলাইনে ছিলেন। এখানে বলা হচ্ছে নেতাকর্মীদের পরিত্যাগ করে শেখ হাসিনার চলে যাওয়ার একই অনুভূতি শেয়ার করেছেন আরও অনেকেই। 5ই আগস্টের ঘটনাবলী তারা আগে থেকে আঁচ করতে পারেননি। সেদিন শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে ভারতে চলে যান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ভারতে রয়েছেন। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, শেখ হাসিনার দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনের খবর থেকে এটা জানতে পেরেছি। মানে তখন আর উপায় ছিল না পালিয়ে যাবার। এভাবে শেখ হাসিনা চলে যাওয়ার ঘটনা আওয়ামী লীগের নেতা কর্মীদের জীবন বিপদের মধ্যে ফেলেছে। বিক্ষোভকারী বিএনপি ও জামাতে ইসলামীর কর্মী এবং সুযোগ সন্ধানীরা আওয়ামী লীগের নেতাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দলীয় কার্যালয়গুলো নিশানা বানান, করা হয় অগ্নিসংযোগ, ভাঙচুর এবং লুটপাট। আওয়ামী লীগের এক নেতা বলেন, আমরা একটা সময় শুধু বাড়ি থেকে বের হওয়ার সুযোগ পাই, সেটি হচ্ছে সেনাপ্রধান যখন বেলা 3টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ও মানুষ তা শুনতে টেলিভিশনের পর্দায় নজর রাখছিলেন, ঠিক ওই সময়টাই তারা মানে বাসা থেকে বের হওয়ার সুযোগ পান। আরেক নেতা বলেন, আমিও আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন। আওয়ামী লীগের 15.5 বছরের শাসনামলে শেখ হাসিনা সরকার বিরোধী দলের নেতাদের নিশানা করে কারাগারে পাঠায়, মারধর করে, ভয়ভীতি দেখায়, হয়রানি করে, কিন্তু পরে হঠাৎই পরিস্থিতি উল্টে যায়। সাম্প্রতিকতম ঘটনার খানিকটা পেছনে তাকালে দেখা যাবে, ঘটনা প্রবাহে কেউ কেউ বিশেষ করে গত জুলাই শিক্ষার্থী ও বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। পরে 3 থেকে 4 আগস্ট ছাত্র জনতা রাস্তায় নেমে আসেন। 5ই আগস্ট বিক্ষোভকারীরা কারফিউ ভাঙেন, সেদিনই সরকারের পতন ঘটে। Gang of four. আচ্ছা, আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেন, তিনি আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে অভিহিত করেন নেতাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেননি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আওয়ামী লীগের ওই নেতা বলেন, চারজনের এই দল তার পতনে নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়ে ফেলেন। তারপরে এই রিপোর্টে দেখা গেছে যে মানে বিএনপিকে নির্বাচনে না আনা ছিল একটা সবচেয়ে বড় ভুল, সেই ভুলের খেসারত দিয়েছেন। The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সঙ্গে অজ্ঞাত স্থানে দেখা করতে এবং বিএনপি জামাতের ইসলামীর প্রতিরোধের শিকার হওয়ার শঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে। তাদের অভিন্ন কথা, শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। দর্শক, এটি হচ্ছে নির্মম বাস্তবতা এবং কি ভাগ্যের নির্মম, যে নেত্রী বলেছে যে তিনি কখনো পালান না, পালাবেন না, হ্যাঁ, বঙ্গবন্ধুর কন্যা কখনো পালিয়ে যান না, শেষ পর্যন্ত তিনি পালালেন, একাই পালালেন, আর কাউকে পালানোরও পর্যন্ত সুযোগ দিলেন না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।